আজকে আমি আপনাদের সাথে অন্যরকম একটা ভিডিও শেয়ার করার চেষ্টা করেছি। কোনো ধরনের রিভিউ বা টিউটোরিয়াল এই ধরনের ভিডিও না, এটা হচ্ছে মূলত একটু ঘোরাঘুরি করতে গিয়েছিলাম, তো ভাবলাম ছোটো একটা ভ্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। জায়গাটা হচ্ছে গদখালি ফুলের বাগান, হয়তো অনেকেই নাম শুনেছেন, ঝিকরগাছা, যে আমাদের যশোর জেলায় গদখালি ফুলের বাগান রয়েছে। সেখানে সেখানে প্রচুর পরিমাণে ফুল চাষ হয় এবং সেখান থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ফুল মূলত যায়। ফুলের পাশাপাশি মোটামুটি শাক সবজি ফল এগুলোও আছে। এখানে আমি ছোট্ট একটা আমড়া গাছে দেখলাম এত সুন্দর আমড়া ধরছে। আমাদের বাড়িতেও আমড়া গাছ আছে, তবে এত ছোট গাছে আমি আমড়া ধরতে দেখি নাই। কলমের গাছগুলোতে মূলত ছোট গাছে আমড়া ধরে। তো এই ভেতরে যে ঢাকনা বিশিষ্ট একটা ঘর দেখতে পাচ্ছেন, এর ভেতরে ফুলের চাষ করা হয়। কারণ কিছু কিছু ফুল রয়েছে যেগুলো আসলে বেশি রোদ বা বেশি বৃষ্টি এই ধরনের পরিবেশের সাথে মানে কি বলবো হতে চায় না, যেগুলো মূলত বিদেশি ফুল। তো তারা করে যেটা, এরকম ঘরের মতো করে ছাউনি দিয়ে সেগুলো চাষ করে। তো এই ফুলটাকে আমরা ছোটোবেলা থেকে কাগজ ফুল নামে চিনছি, এটার সঠিক নাম আমি জানি না। এটার অনেক ধরনের কালার রয়েছে, সাদা, অফ হোয়াইট। তো এই কালারটা কিন্তু অনেক সুন্দর লাগছিল। আর ফুল এমন একটা জিনিস, আসলে আমার মনে হয় যদি মনটা খারাপ থাকে তো মন ভালো হয়ে যায় ফুলের বাগানের কাছে গেলে। এখানেও মূলত ফুলের চাষ করা হয়, কারণ যেহেতু তখন মোটামুটি একটু বৃষ্টি হতো মাঝামাঝি, তো এই ফুলগুলা বৃষ্টিতে নষ্ট হয়ে যায়, এই জন্য এরকম করে তারা ছাউনি দিয়ে নেয়। তারপর গেলাম হচ্ছে গাঁদা ফুলের বাগানে। মাঠের পর এই গোলাপ ফুল বা যে কোনো ধরনের ফুল চাষ করতে গেলেও তাদের কিন্তু প্রচুর পরিমাণ পরিশ্রম করতে হয়। সারা দিন রাত ধরে এই ফুলের বাগানে পরিচর্যা করা লাগে তাদের। যখন রজনীগন্ধার এই জমিটার পাশে গেলাম, আসলে সেখানে গেলে মানে রজনীগন্ধার একটা অরিজিনাল ঘ্রাণ সেটা আপনি নিতে পারবেন। আর এটা এত মিষ্টি একটা ঘ্রাণ, আসলে আপনি যদি না যান সেটা বুঝতে পারবেন না। হয়তোবা অনেকেই গিয়ে থাকবেন আমাদের যশোর জেলার এই গদখালি ফুলের বাগানে। যদি কেউ গিয়ে থাকেন তাহলে কমেন্টস করে জানাতে পারেন। সেখানে দেখলাম হচ্ছে একজন চাষি ভাই ফুল কাটছিল বাজারে বিক্রি করার জন্য। তো আমি সেখান থেকে কয়েকটা ফুলের স্টিক কিনে নিলাম। তো সেখানে মূলত কয়েকটা ফুলের স্টিক নিয়েছিলাম, এক একটা তিন চার টাকা করে পড়ছিল। আমাদের সেখানে যেতে যেতে প্রায় বিকাল হয়ে গিয়েছিল। যেহেতু আমাদের বাসা থেকে, আমাদের লোকেশন থেকে যেতে এক ঘন্টা সময় লাগে, এই কারণে আমরা আসলে পুরো মাঠ বা যে অনেক ফুলের বাগান সবগুলা ঘুরতে পারিনি, কিছু কিছু জায়গায় আমরা ঘুরেছিলাম। তারপর গেলাম হচ্ছে অন্য একটা ফুলের বাগানে। এই ফুলটার নামও আমি জানি না। ফুল আমার খুব পছন্দ, তবে আসলে আমি সব ফুলের নাম জানি না। এই ফুলগুলো মূলত ছাউনি দিয়ে তারপরে আসলে চাষ করা হয়, কারণ এগুলা বেশি রোদ এবং বৃষ্টিতে নষ্ট হয়ে যায়। তো যারা ফুল চাষি ছিল তাদের সাথে আমরা কথা বলেছিলাম আমাদেরকে যাতে একটা ফুল গাছ তারা বিক্রি করে, কিন্তু যেহেতু এই ফুল গাছ অনেক যত্ন করতে হয়, তারা বলছিল যে এগুলো আসলে আমরা ওখান থেকে আনতে আনতে দেখা যাচ্ছে নষ্ট হয়ে যেতে পারে। ফুল চাষিরা যেটা করে, সকালবেলা তারা বাসা থেকে খেয়ে আসে এবং দুপুরে যে খাবার সেটাও তারা নিয়ে আসে এবং যতক্ষণ দিনের আলো থাকে তারা সেই ফুল বাগানেই কাজ করে এবং তারপরে বাসায় যায়। তো বুঝতেই পারছেন আসলে ফুল চাষেও কিন্তু প্রচুর সময় দেওয়া লাগে, সেখানেও সারাদিন তারা দিনরাত পরিচর্যা করে। অনেক কালারের আসলে ফুল আছে সেখানে। আপনার যদি চিন্তা করেন যে কোনো ফুলের চারা আপনি কিনবেন, সেখানেও সেই ব্যবস্থা আছে। বড় একটা নার্সারি আছে, আমি আসার সময় দেখেছিলাম রাস্তার সাইডে। আমি ভিডিও শেষে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাচ্চাদের জন্য বিনোদনের ব্যবস্থা রয়েছে। আপনি যদি বাচ্চাদের নিয়ে যান তারা অনেক মজা করতে পারবে। মূলত একটা মেলার মতো সেখানে সবসময় জমজমাট অবস্থা থাকে। আমার নিজের জেলায় হলেও আমার আগে কখনো আসা হয়নি, এটাই আমার প্রথম যাওয়া সেখানে।
তো গিয়ে আমার ভালোই লাগছিল। আসলে ফুলের বাগান আমার অনেক ভালো লাগে, ফুল দেখতে অনেক ভালো লাগে। আপনার যদি সেখানে গিয়ে ক্ষুধা লাগে, খাবার ব্যবস্থাও আছে, তবে সেখানে থাকার কোনো ব্যবস্থা আছে কিনা সেটা জানি না। এবং আপনি বাসে, সিএনজি, নিজস্ব গাড়ি থাকলে বা মোটর সাইকেলেও সেখানে যেতে পারেন, কারণ রাস্তা অনেক ভালো যাওয়ার জন্য, যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো। দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মূলত নার্সারি। আরও অনেক নার্সারি আছে এখানে, সেখান থেকে আপনি যদি চান যে আমি ফুলের চারা কিনবো, সেটা কিনতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু প্রচুর গাড়ি আছে, অনেক জায়গা থেকে মানুষ আসে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে পিকনিকে আসে বা বিভিন্ন অফিস থেকে তারা এসেই মূলত গাড়িগুলো এখানে পার্কিং করে। তো এটাই ছিল মূলত আমার আজকের ভিডিও আপনাদের জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না।